অভাব আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ, এটার মধ্যে যেমন একটু
আর বেসিক কি খাবারটা দিলে ভালো হয় ওর জন্য, শরীরের লোমটা ভালো কি হয়?
বেসিক খাবার কি দেন হন আপনারা?
ওরে ওই যে ওই খাবার সিদ্ধ মিদ্ধ করে খাওয়ায় দেখো কি।
গুড, মাছ সিদ্ধ করে দিবেন, নানান ধরনের মাছ, মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, দুধ, ডিম, তারপরে কি কিসের প্যাকেট, কোন প্যাকেট?
প্যাকেটের দুধটা খাওয়ায়, ছোট ছোট যে প্যাকেট, ওই যে ডানো যে এইগুলা, ওইটাই না?
হ্যাঁ, ডানো মানো যা আছে, গরুর মাংস, খাসির মাংস, দুধ, গরুর দুধ, মহিষের দুধ, ছাগলের দুধ, মুরগির দুধ সব খাবে, ঠিক আছে? দুধ বলতেই খাবে। দুধ না খাইলে কেমনে সাতশো লেগে তো সারাদিন ঘুমায়। কয়, কাকু আমার শরীরে জোর নাই, গিরায় জোর নাই, কোমরে জোর নাই। কাকারা নিজেরা গটি মতো খায় কম, আমগরেও খাওয়ায় কম।
আর ওই যে ই করে ডাকে কখনো,
এরা সপ্তাহের এক মাসে একবার দুধ খায়, যা আমারে দিয়ে আমারেও দেয় দুধ কম, তাহলে কেমনে আমারে বেশি করে খাওয়াইবো, মাছ খাওয়াইবো, নানান ধরনের মাছ, মলা, ঢেলা, বাইলা, ঠিক আছে?
আর এভাবে ডাকে না।